স্টুডেন্টস, আমি তোমাদের সামনে আবারও হাজির হলাম আমার নতুন একটি ভিডিও নিয়ে, যেটি তোমাদের সামনে উপস্থাপন করব আজকে একটি টপিক নিয়ে। সেটি হচ্ছে দশম শ্রেণীর ভূগোলের একটি টপিক, সেটি হচ্ছে বিশ্ব উষ্ণায়নের প্রভাব। আজকে আমরা আলোচনা করব বিশ্ব উষ্ণায়নের প্রভাব। পৃথিবীর বুকে যবে থেকে মানুষ সৃষ্টি হয়েছে তবে থেকে মানুষ প্রতিটা নিয়ত নিত্য নতুন কিছু না কিছু আবিষ্কার করতেই আছে। কেননা মানুষ চায় পৃথিবীতে সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে। এমন অবস্থাতে মানুষ যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসসমূহ আবিষ্কার বা সৃষ্টি করে, সেই সমস্ত জিনিসসমূহকে যখন মানুষ ব্যবহার করে তখন সেই সমস্ত স্থান বা জায়গা থেকে এমন কিছু বিষাক্ত গ্যাস সৃষ্টি হয়, যে সমস্ত গ্যাসগুলো বায়ুমণ্ডলের মধ্যে মিশে যায় এবং প্রকৃতি কখনো কখনো এমন রুদ্র রূপ ধারণ করে যে যার ফলে সৃষ্টি হয় কিছু বিষাক্ত গ্যাস। এই মানুষের ব্যবহারের ফলে উৎপন্ন কিছু বিষাক্ত গ্যাস ও প্রকৃতির ফলে উৎপন্ন হওয়া কিছু বিষাক্ত গ্যাস পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে একটি আস্তরণ সৃষ্টি করে। আমরা যে পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবীর বহির্ভাগে যে অদৃশ্য গ্যাসীয় আবরণ রয়েছে, সে অদৃশ্য গ্যাসীয় আবরণকে বলি আমরা বায়ুমণ্ডল। এই যে পৃথিবী আছে, এই পৃথিবীর বহির্ভাগে যে অদৃশ্য গ্যাসীয় আবরণ রয়েছে পৃথিবীর বুকে, যাকে আমরা বলি বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডলের মধ্যে মানুষের কার্যাবলীর ফলে ও প্রাকৃতিক কারণের ফলে কিছু উৎপন্ন হয় গ্যাস, যে সমস্ত গ্যাসগুলো এই বায়ুমণ্ডলের মধ্যে একটি পাতলা আস্তরণ সৃষ্টি করে, যার ফলে সূর্য থেকে আগত রশ্মি সেই সমস্ত স্তরকে ভেদ করে পৃথিবীপৃষ্ঠে আসতে পারে। কিন্তু যখন পৃথিবীপৃষ্ঠ থেকে প্রতিফলিত হয় তখন আর মহাশূন্যে ফিরে যেতে পারে না, যার ফলে ক্রমাগতভাবে বিশ্বের তাপমাত্রা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, যাকে বলবো আমরা বিশ্ব উষ্ণায়ন বা global warming. মানুষের কার্যাবলীর ফলে ও প্রাকৃতিক উপায়ের ফলে যে সমস্ত গ্যাস সৃষ্টি হচ্ছে, সেই সমস্ত গ্যাসগুলির মধ্যে প্রথম প্রধান গ্যাস হচ্ছে carbon dioxide, C O two.
উৎপন্ন হয় কার্বন মনোক্সাইড, উৎপন্ন হয় নাইট্রাস অক্সাইড, উৎপন্ন হয় জলীয় বাষ্প, উৎপন্ন হয় সি এফ সি। এই যে বিভিন্ন প্রকার গ্যাসগুলো উৎপন্ন হয়, যাদেরকে আমরা বলি গ্রীন হাউস গ্যাস। এই যে গ্রীন হাউস গ্যাসগুলো উৎপন্ন হলো, এই সমস্ত গ্যাসগুলো পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে একত্রিত অবস্থান করে একটি পাতলা আস্তরণ সৃষ্টি করে। কি সৃষ্টি করে? একটি পাতলা আস্তরণ সৃষ্টি করে, যে আস্তরণকে ভেদ করে সূর্য থেকে আগত রশ্মি পৃথিবীপৃষ্ঠে প্রবেশ করতে পারে ক্ষুদ্র তরঙ্গ রূপে। ক্ষুদ্র তরঙ্গ রূপে পৃথিবীপৃষ্ঠে প্রবেশ করার পর যখন পৃথিবীপৃষ্ঠ থেকে প্রতিফলিত হয়ে মহাশূন্যের দিকে যায়, তখন বৃহৎ তরঙ্গ হয়ে যায়। আর বৃহৎ তরঙ্গ হয়ে যখন ভূপৃষ্ঠ থেকে মহাশূন্যের দিকে প্রতিফলিত হয়, তখন এই বায়ু স্তরকে ভেদ করে আর মহাশূন্যে যেতে পারে না, যার ফলে এই স্তরের অভ্যন্তরে বায়ুমণ্ডলের মধ্যে তাপটা ক্রমাগতভাবে আস্তে আস্তে বৃদ্ধি পায়, যাকে বলবো আমরা বিশ্ব উষ্ণায়ন। এই যে বিশ্ব উষ্ণায়ন হলো, এর ফলে আমরা কিছু প্রভাব বা ফলাফল দেখতে পাই। আজকে আলোচনা করব ঠিক এই মুহূর্তে বিশ্ব উষ্ণায়নের ফলে প্রভাব। তো বিশ্ব উষ্ণায়নের প্রভাবের মধ্যে প্রথম যে প্রভাবটিকে আমরা উল্লেখ করতে পারি সেটি হচ্ছে জলবায়ুর পরিবর্তন। তো বিশ্ব উষ্ণায়নের যে প্রথম ফলাফল সেটি কি? জলবায়ুর পরিবর্তন। তো বিশ্ব উষ্ণায়নের যে ফলাফলগুলির মধ্যে প্রথম ফলাফল আমরা আলোচনা করব সেটি হচ্ছে কি? জলবায়ুর পরিবর্তন। কার পরিবর্তন? জলবায়ুর পরিবর্তন। তাহলে এখন আমরা আলোচনা করব জলবায়ুর পরিবর্তন। এই যে বিশ্ব উষ্ণায়ন হলো, তার ফলে বায়ুমণ্ডলের মধ্যে তাপটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, আর তাপটা বাড়ছে বলে বৃষ্টিপাতের পরিমাণ কমে যাচ্ছে। কারণ মনে রাখতে হবে, যদি কোনো বায়ু উত্তপ্ত বা উষ্ণ হয়, সে বায়ু আয়তনে প্রসারিত হয়, আর বায়ুটি আয়তনে প্রসারিত হয় বলে সে উষ্ণ বায়ুর জল ধারণ বা বাষ্প ধারণ ক্ষমতা বেড়ে যায়, যার ফলে বৃষ্টিপাতের পরিমাণটা কমে যায়। এই যে তাপমাত্রা বাড়লো, তার ফলে যে সমস্ত অঞ্চলে তাপমাত্রা বেড়ে গেল সেই সমস্ত অঞ্চলে সৃষ্টি হয় নিম্নচাপ, আর নিম্নচাপ সৃষ্টি হয় বলে ওই চাপকে পূরণ করতে উচ্চ চাপ থেকে বায়ুগুলো প্রবল বেগে এসে প্রবেশ করে নিম্নচাপ অঞ্চলের ফলে, যার ফলে একটা প্রবল বায়ু প্রবাহের সৃষ্টি হয়। ফলে আমরা বলতে পারি বিশ্ব উষ্ণায়ন হলে পরিবর্তন হয় জলবায়ুর। কার পরিবর্তন হয়? জলবায়ু। বিশ্ব উষ্ণায়নের ফলে আমরা দুই নাম্বার যে ফলাফল উল্লেখ করব সেটি হচ্ছে বরফের গলন বৃদ্ধি। কি আলোচনা করব দুই নম্বরে? বরফের গলন বৃদ্ধি, বরফের গলন বৃদ্ধি। তা দুই নাম্বার প্রভাব আমরা কি দেখতে পাবো? বরফের গলন বৃদ্ধি। এই বিশ্ব উষ্ণায়নের ফলে পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে যে তাপমাত্রা পরিমাণটা বেড়ে গেল, তার ফলে আমাদের দুই মেরু অঞ্চলে ও পার্বত্য অঞ্চলের মধ্যে যে হিমবাহগুলো অবস্থান করছে বা যে বরফগুলো সঞ্চিত হয়ে আছে, এই বিশ্ব উষ্ণায়নের হওয়ার কারণে সে বরফের গলনগুলো আস্তে আস্তে বেড়ে যায়। কারণ মনে রাখতে হবে, ওই পার্বত্য অঞ্চলের যে সীমারেখা বরাবর বরফগুলো গলে তরলে পরিণত হয় তাকে বলা হয় হিমরেখা। যদি বিশ্ব উষ্ণায়নের সৃষ্টি হয়, বিশ্ব উষ্ণায়ন হয় বলে সেই হিমরেখা আস্তে আস্তে উপর দিকে উত্থিত হয়, যার ফলে বরফের গলনটা বৃদ্ধিপ্রাপ্ত হয় বলে আমরা বলতে পারি। বিশ্ব উষ্ণায়নের ফলে কি হয়? বরফের গলন বৃদ্ধি পায়। আমরা বিশ্ব উষ্ণায়নের ফলে যে পরবর্তী প্রভাব উল্লেখ করতে পারি সেটি হচ্ছে সমুদ্রের জলের পরিমাণ বৃদ্ধি। কি আলোচনা করবো? সমুদ্রের জলের পরিমাণ বৃদ্ধি, সমুদ্রের জলের পরিমাণ বৃদ্ধি। বিশ্ব উষ্ণায়নের যে পরবর্তী প্রভাব বা ফলাফল সেটি হচ্ছে কি? সমুদ্রের জলের পরিমাণ বৃদ্ধি। ডিয়ার স্টুডেন্টস, আমরা একটু আগে আলোচনা করলাম বিশ্ব উষ্ণায়ন হলো বলে বরফের গলন বৃদ্ধি প্রাপ্ত হলো, আর বরফের যে গলন বৃদ্ধি প্রাপ্ত হলো, বরফ যে গলল সেই গলিত তরল কোনো ভূপৃষ্ঠের খাতকে অনুসরণ করে নদীর স্বরূপ প্রবাহিত হয়ে সাগর বা সমুদ্রে গিয়ে পৌঁছায়। আর সাগর বা সমুদ্রে গিয়ে পৌঁছায় বলে ক্রমাগতভাবে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে বলে বরফের গলন বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, আর বরফের গলন বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে বলে নদীর মধ্যে জলের পরিমাণটা বেড়ে যাচ্ছে, আর নদীর মধ্যে জলের পরিমাণটা বাড়ছে বলে সেই নদী গিয়ে সর্বশেষে কোথায় গিয়ে পতিত হচ্ছে? সমুদ্রে গিয়ে পতিত হচ্ছে বলে সেই বরফ গলা জলগুলো নদীর মধ্য দিয়ে সর্বশেষে সাগর বা সমুদ্রে গিয়ে পৌঁছায় বলে আমরা বলতে পারি সাগর বা সমুদ্রের মধ্যে জলের পরিমাণ আস্তে আস্তে বৃদ্ধিপ্রাপ্ত হয়। বিশ্ব উষ্ণায়নের ফলে আমাদের পরবর্তী প্রভাব উল্লেখ করতে পারি সেটি হচ্ছে চার নম্বরে স্থলভাগ জলের তলায়। কি বললাম? স্থলভাগ জলের তলায়, মানে স্থল জলের তলায়। এটা বিশ্ব উষ্ণায়ন হলো, যার ফলে আমরা দেখলাম বা জানলাম যে মেরু অঞ্চলে ও পার্বত্য অঞ্চলের মধ্যে কার গলন বৃদ্ধি পেয়েছে? বরফের গলন বৃদ্ধি পেয়েছে। এই বরফের গলন বৃদ্ধি পেয়েছে বলে সেখান থেকে আমরা জানতে পারলাম যে যার কারণে সমুদ্রের জলের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। যদি ডিয়ার স্টুডেন্টস সমুদ্রের জলের পরিমাণ বৃদ্ধি প্রাপ্ত হয় তাহলে সহজে আমরা একটা অনুমান করতে পারি, সেটি হচ্ছে যত জলটা ফুলে উপর দিকে উঠবে ততই উপকূলের স্থলভাগ জলের তলায় প্রবেশ করবে, জলের তলায় প্রবেশ করবে। ফলে আমরা বলতে পারি বিশ্ব উষ্ণায়ন হচ্ছে বলে পার্বত্য অঞ্চলে, মেরু অঞ্চলের মধ্যে বরফের গলন বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। বরফের গলন বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে বলে নদীর মধ্যে জল বাড়ছে, নদীর মধ্যে জল বাড়ছে বলে সাগর বা সমুদ্রের মধ্যে জল বাড়ছে। আর সাগর বা সমুদ্রের মধ্যে জল বাড়া মানে উপকূলের স্থলভাগ জলের তলায় চলে যাওয়া বলে আমরা বলতে পারি বিশ্ব উষ্ণায়নের যে ফলাফল স্বরূপ সে হচ্ছে কি স্থল জলের তলায়। বিশ্ব উষ্ণায়নের ফলে যার পরবর্তী প্রভাব বা ফলাফল উল্লেখ করতে পারি সেটি হচ্ছে ফসল উৎপাদনের হ্রাস বৃদ্ধি।
হ্রাস বৃদ্ধি।
ফসল উৎপাদনের হ্রাস বৃদ্ধি।
হ্রাস বৃদ্ধি।
কি আলোচনা করব?
ফসল উৎপাদনের হ্রাস বৃদ্ধি।
হ্রাস বৃদ্ধি। এই যে বিশ্ব উষ্ণায়ন হলো, যার ফলে আমরা প্রথমে ভূমিকা স্বরূপ আলোচনা করেছিলাম বিশ্ব উষ্ণায়ন হলে তাপমাত্রা বেড়ে যায়। তাপমাত্রা বাড়া মানে কি বৃষ্টিপাতের পরিমাণটা কমে যাওয়া। বৃষ্টিপাতের পরিমাণ কমলো, সাথে সাথে উষ্ণ বায়ু প্রবাহিত হচ্ছিল, যার ফলে সার্বিকভাবে জলবায়ুর পরিবর্তন হয়েছে। আর জলবায়ু পরিবর্তন হয়েছে বলে আমরা বলতে পারি ফসল উৎপাদনে হ্রাস বৃদ্ধি হবে তো হবে। কারণ কেননা দেশের মনে রাখতে হবে জলবায়ুর উপাদান স্বরূপ বৃষ্টিপাত আর উষ্ণতা। এই বৃষ্টিপাত উষ্ণতার সাথে সামঞ্জস্য বজায় রেখে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে সৃষ্টি হয় উদ্ভিদসমূহ, সৃষ্টি হয় উদ্ভিদসমূহ। কেননা উদ্ভিদসমূহ সর্বসময় সামঞ্জস্য বিধান করে জলবায়ুর সাথে। আর যেহেতু বিশ্ব উষ্ণায়নের ফলে আমরা জানতে পারলাম বা বুঝতে পারলাম জলবায়ুর পরিবর্তন হয় প্রথম ফলাফলের মধ্যে। আর জলবায়ু পরিবর্তন হওয়া মানে কি, যে সমস্ত উদ্ভিদসমূহকে আমরা ফসলস্বরূপ চাষ করছিলাম সেই সমস্ত উদ্ভিদসমূহকে আর চাষ করা সম্ভব না হতেও পারে, বলে হতে পারে কোনো ফসলে চাষ বৃদ্ধি পেতে পারে, কোনো ফসলের চাষ হ্রাস পেতে পারে। বলে আমরা বলতে পারি বিশ্ব উষ্ণায়নের ফলে ফসল উৎপাদনে কি হয়, হ্রাস বৃদ্ধি হয়। বিশ্ব উষ্ণায়নের যে পরবর্তী প্রভাব বা ফলাফল আমরা উল্লেখ করতে পারি সেটি হচ্ছে নতুন রোগের আবির্ভাব। কি পারি উল্লেখ করতে? নতুন রোগের আবির্ভাব, নতুন রোগের আবির্ভাব। ছ নম্বরে বলতে পারি আমরা নতুন রোগের আবির্ভাব। কি বলবো আমরা? নতুন রোগের আবির্ভাব। ডিয়ার মনে রাখতে হবে। এই যে বিশ্ব উষ্ণায়ন হলো, বিশ্ব উষ্ণায়ন হলো বলে জলবায়ুর পরিবর্তন ঘটলো, আর সার্বিকভাবে বিশ্বের তাপটা বেড়ে গেল। এক্ষেত্রে ডিয়ার অবশ্যই মনে রাখতে হবে, যদি পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হয়, সেই তাপের সাথে সামঞ্জস্য বিধান করে পৃথিবীর বুকে নতুন ভাইরাস বা ব্যাকটেরিয়ার আবির্ভাব ঘটে। আর নতুন ভাইরাস বা ব্যাকটেরিয়ার আবির্ভাব ঘটে বলে সে ভাইরাস বা ব্যাকটেরিয়ার সাপেক্ষে নতুন রোগের সৃষ্টি হয়। যেমন আমরা দেখেছি কয়েক বছর আগে করোনা ভাইরাস। এই করোনা ভাইরাস হচ্ছে বিশ্ব উষ্ণায়নেরই একটি প্রভাব বা ফলাফল। যদি এইভাবে বিশ্ব উষ্ণায়ন ক্রমাগতভাবে হতেই থাকে, তার মনে রাখতে হবে প্রতি বছর কয়েক বছর অন্তর অন্তর নতুন ভাইরাসের আবির্ভাব ঘটবে তো ঘটবে, যার কারণে নতুন রোগের সৃষ্টি হবে তো হবে বলে আমরা বলতে পারি বিশ্ব উষ্ণায়নের ফলাফল স্বরূপ নতুন রোগের আবির্ভাব। বিশ্ব উষ্ণায়নের ফলাফল স্বরূপ আমরা যে পরবর্তী প্রভাব উল্লেখ করতে পারি সেটি হচ্ছে এই যে বিশ্ব উষ্ণায়ন হলো, এই বিশ্ব উষ্ণায়ন হওয়ার কারণে এই যে সাগর বা সমুদ্র থাকলো, এই সাগর বা সমুদ্রের মধ্যে আমরা জোয়ার ভাটাকে কাজে লাগিয়ে যে উৎপন্ন করি বিদ্যুৎ শক্তি, এই বিশ্ব উষ্ণায়নের ফলে এই জোয়ার ভাটা শক্তিকে কাজে লাগিয়ে আমরা উৎপন্ন করতাম বিদ্যুৎ শক্তি, সেই শক্তি উৎপাদনের পরিমাণ কি হতে পারে, হ্রাস ঘটতে পারে বলে আমরা বলতে পারি বিদ্যুৎ উৎপাদনে ব্যাঘাত। কেননা বিশ্ব উষ্ণায়ন ঘটে, তাহলে আমরা জানতে পেরেছি বরফের গলন বৃদ্ধি পেয়েছে, নদীর মধ্যে জল বেরোছে, সেই জল সাগর বা সমুদ্রে গিয়ে পড়েছে, আর সেই জল সাগর বা সমুদ্রে গিয়ে পড়েছে বলে স্থল জলের তলায় চলে গেছে বলে আধুনিক প্রযুক্তি প্রয়োগ করে যে স্থানে জোয়ার ভাটা শক্তি কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদনের ব্যবস্থা করা হয়, সেই জায়গার যখন পরিবর্তন ঘটে, হতে পারে স্থল জলের তলায় চলে গেছে বলে বিদ্যুৎ উৎপাদনের ব্যাঘাত ঘটে তো ঘটে। বিশ্ব উষ্ণায়নের প্রভাব স্বরূপ আমরা যে পরবর্তী প্রভাব উল্লেখ করতে পারি সেটি হচ্ছে বাস্তুতন্ত্রের পরিবর্তন। কি বলবো আমরা?
বাস্তুতন্ত্রের পরিবর্তন।
বাস্তুতন্ত্রের পরিবর্তন। তারা আট নম্বরে আমরা বিশ্ব উষ্ণায়নের প্রভাব স্বরূপ বলতে পারি বাস্তুতন্ত্রের পরিবর্তন।
পরিবর্তন।
এক্ষেত্রে দিয়ে আসে মনে রাখতে হবে, যখন এ পৃথিবীর বুকে ছোট্ট একটি উদ্ভিদ পরিবেশের মাটি থেকে গৃহীত খনিজ লবণ সাথে জল, বায়ু থেকে গৃহীত কার্বন ডাই অক্সাইড, এদের রাসায়নিক বিক্রিয়ার ফলে উৎপন্ন করে খাদ্য বা glucose C six H twelve H twelve শ্বেতসার। এই শ্বেতসারটা হচ্ছে পর্যায়ক্রমে বিভিন্ন জীবের খাদ্য, বিভিন্ন জীবের খাদ্য। কিন্তু যেহেতু বিশ্ব উষ্ণায়ন ঘটলো, আর বিশ্ব উষ্ণায়ন ঘটলো বলে নতুন জীবের আবির্ভাব ঘটে, বিশ্ব উষ্ণায়ন ঘটলো বলে কিছু কিছু উদ্ভিদের মৃত্যু হয়, বিশ্ব উষ্ণায়ন ঘটলো বলে নতুন উদ্ভিদের আবির্ভাব ঘটে, যার ফলে বাস্তুতন্ত্রের মধ্যে ব্যাঘাতের সৃষ্টি হয় বলে ডিয়ার স্টুডেন্টস আমরা উল্লেখ করতে পারি বিশ্ব উষ্ণায়ন হয় বলে বিশ্ব উষ্ণায়নের ফলে পরিবেশের মধ্যে কিছু নেতিবাচক প্রভাব উল্লেখ করা যেতে পারে। যে যে সমস্ত প্রভাবগুলির মধ্যে আমরা আলোচনা করলাম সেটি হচ্ছে কি জলবায়ুর পরিবর্তন, বরফের গলন বৃদ্ধি, সমুদ্র জলের পরিমাণ বৃদ্ধি, স্থল জলের তলায় চলে যাওয়া আর ফসল উৎপাদনের হ্রাস বৃদ্ধি, সাথে বললাম নতুন রোগের আবির্ভাব, বিদ্যুৎ উৎপাদনে ব্যাঘাত সৃষ্টি, বাস্তুতন্ত্রের পরিবর্তন। এক্ষেত্রে আমরা বলতে পারি বিশ্ব উষ্ণায়ন কোনোভাবেই মানব জাতির পক্ষে ইতিবাচক নয়, বিশ্ব উষ্ণায়ন মানব জাতির পক্ষে একেবারে নেতিবাচক বলে তোমাকে আমাকে এই সমাজের প্রত্যেকটি মানুষকে দায়িত্ব নিতে হবে যেন আমাদের ব্যবহারের ফলে, আমাদের কর্মের ফলে এই পরিবেশ থেকে carbon dioxide, carbon monoxide, C H four বা methane, nitrous oxide, N two O বা জলীয় বাষ্প যেন প্রচুর পরিমাণে উৎপন্ন না হতে পারে। যদি এদের উৎপাদনকে আমরা কমাতে পারি তাহলে বায়ুমণ্ডলের মধ্যে এরা কম পরিমাণে উৎপন্ন হবে, কম পরিমাণে মিশবে, যার ফলে সূর্য থেকে আগত রশ্মি বায়ুমণ্ডলকে ভেদ করে পৃথিবীপৃষ্ঠে প্রবেশ করতে পারবে, বৃহৎ তরঙ্গ হওয়া সত্ত্বেও আবার মহাশূন্যে ফিরে যেতে পারবে, যার ফলে বায়ুমণ্ডলের মধ্যে তাপের সমতা বিধান হবে। বায়ুমণ্ডলের মধ্যে তাপের সমতা বিধান হলে বিশ্ব উষ্ণায়ন কোনোভাবে সৃষ্টি হতে পারে না, কারণ তাপের সমতা বিধান হয় না বলে, তাপের তাপের সমতা রক্ষিত হয় না বলে বায়ুমণ্ডলের অভ্যন্তরে তাপের পরিমাণ বৃদ্ধিপ্রাপ্ত হয়, যার কারণে সৃষ্টি হয় বিশ্ব উষ্ণায়ন। আর বিশ্ব উষ্ণায়ন সৃষ্টি হয় বলে এই সমস্ত কিছু প্রভাব বা ফলাফল আমরা লক্ষ্য করতে পারি। তাই সজাগ সজাগ ছাত্রছাত্রী হিসাবে, সজাগ মানব হিসাবে আমরা চেষ্টা করব প্রতিটা মুহূর্তে যেন গ্রীন হাউস গ্যাস সৃষ্টি না হয়। দেখা হবে আমাদের পরবর্তী ক্লাসে। আজকের মতো এখান থেকেই শেষ করছি।